হ্যালো গাইস, আপনারা অনেকেই ভাবছেন যে আমার ভিডিওতে একটু সং অ্যাড করলে ভালো হয় বা একটা ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে ভালো হয়, একটা সফট মিউজিক দিলে ভালো হয়। এই যেমন এই যে ভিডিওর পিছনে দেখুন একটা সং চলছে, এটা শর্ট ভিডিওতে এই সংটা ফ্রি দেয়, কিন্তু আপনি যদি লং ভিডিওতে সং অ্যাড করতে চান, ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে চান, সেটা আপনি কোথায় পাবেন? তো আজকের আমি আপনাদের ফুল A to Z আপনাদেরকে শিখিয়ে দেবো, A to Z আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যেমন এই ভিডিওর এতে যেরকম এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক হচ্ছে, তো এই মিউজিকটা আপনারা কোথায় পাবেন, কীভাবে পাবেন, সেটা আমি আপনাদের পুরো ফুল ডিটেলস শিখিয়ে দেবো। তো আপনারা প্রথমে চলে আসুন আপনাদের হাতে থাকা মোবাইলে,
YouTube पर रोज नए नए वीडियो डाल।
হাতে থাকা মোবাইলের ইউটিউবে চলে এলেন, এসে এখানে সার্চ করুন, সার্চ বারে সার্চ করুন মিউজিক, মিউজিক সাউন্ড। তো এখানে যদি এই মিউজিকগুলো, যেমন এই মিউজিকগুলো কিন্তু আপনি অ্যাড করতে পারবেন না। অ্যাড করলে আপনি কপিরাইট স্ট্রাইক বা কোম্পানি কপিরাইট ক্লেমও দিতে পারে। তাহলে আপনি কোন সং ইউজ করবেন? আপনি সার্চ বারে সার্চ দেবেন কপিরাইট ফ্রি মিউজিক, সার্চ করুন। এখানে আপনি কপিরাইট ফ্রি মিউজিক সার্চ দিতে পারেন, অথবা NCS মিউজিকও দিতে পারেন। NCS music search করবেন, করে এখানে A to Z music পাবেন, যা সার্চ করবেন তাই আপনি পেয়ে যাবেন। তো এখানে এই যে মিউজিকটা আছে আমি আপনাদের শোনাবো।
আরে আজকাল কোনো পোস্ট করছিস না?
20 সেকেন্ডের অ্যাড, এটা আমি স্কিপ করে যাব, নন স্কিপের অ্যাড ছিল, তো কেটে বাইরে বারবার আসবে, তো অটোমেটিক একটা ইয়ে চলে আসবে, শর্ট অ্যাড চলে আসবে।
Big problem.
শুনুন এবার মিউজিকটা শুনুন।
Say goodbye. And if I can't fix this, I hope you believe that I tried.
এই মিউজিকটা অতটা ভালো লাগছে না। তো আমি আপনাদের একটা যে কোনো একটা নিউ সং এটা সার্চ করুন, নিউ সং আপনি শুনতেই পাচ্ছেন আপনারা, কোনো রকম কপিরাইট এখানে আসবে না। এখানে নিচেই লেখা আছে no copyright in this song. আর এবং আপনাদের খুব সমস্যা হয় তাহলে আপনি কী করবেন, এই যে চ্যানেলটা আছে, চ্যানেলের লোগোতে টাচ করবেন, চ্যানেলের অ্যাবাউটে যাবেন, গিয়ে ওখানে দেখুন একটা অ্যাপও দিয়ে দিয়েছে এই কোম্পানি। এই অ্যাপ থেকে আপনারা কন্টিনিউ ভিডিও ডাউনলোড করতে পারেন। তো আমি আপনাদের কাছে অ্যাপটা আমি অ্যাপে নিয়ে যাব। NCS Hindi music, এটা ডাউনলোড করতেই পারেন। এটা কত এমবির আমি একবার দেখে নেব, ডাউনলোড করার দরকার নেই, তাই আমি এখানে কেটে বেরিয়ে আসবো। এছাড়া আপনাদের পছন্দ মতো যে সং ইচ্ছা হবে আপনারা সেই সং এখানে এ করতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই আপনারা যখন যে মিউজিকটা নেবেন সেই মিউজিকটার অ্যাবাউটে এটা দেওয়া আছে কি একবার দেখে নেবেন। এই যে মিউজিকটা আমি অন করলাম, এই যে মিউজিকটা অন করলাম, এই মিউজিকটার ডিসক্রিপশানে দেওয়া আছে কি দেখুন, নিচে দেখুন দেওয়া আছে নো কপিরাইট সং। তার মানে হলো এটা যদি আপনি ইউজ করেন কোনো সমস্যা নেই, এটা পুরোপুরি আপনাদের ফ্রি সাইট।
তাহলে বন্ধুরা আপনাদের A to Z আমি প্রসেসটা শিখিয়ে দিলাম। তো আশা করি আপনাদের ভিডিওটা কাজে আসবে। তো বন্ধুরা আমি আশা করি যে আপনাদের এই ভিডিওটা কাজে আসবে। তো আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।